সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমি শ্রদ্ধা করে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক, বাঙালি রাখাল রাজা, মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতাম না। আমি শ্রদ্ধা করে স্মরণ করি বঙ্গবন্ধু সহপরিবারে উনিশশো পঁচাত্তর সালে নিহত সহপরিবারের সকল সদস্যদেরকে তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, উপস্থিত সাংবাদিক ভাইরা, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী তাদের আমাদের জাতির জাতীয় নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রজ্ঞাপনকে বাস্তবায়ন করার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় এমপি মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় কোন দপ্তর তারা বাদ রাখেনি। তাদের দৌরাত্ম্য করতে করতে তারা এক সময় এক সময় তারা অসহায় হয়ে যায়, আবার তারা কিছুদিন পরে তারা জাগ্রত হয়। আমি আবার ধন্যবাদ জানাই আদর্শ গ্রাম পুলিশ বাহিনীর কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতিকে, যে তেতাল্লিশ দিন যাবৎ প্রেস ক্লাবে গ্রাম পুলিশ সদস্যদেরকে নিয়ে অনাহারে অনাহারে দিন যাপন করছে। তার সাথে যারা সহযোগিতা করেছেন সুমন কার্যকরী সভাপতি ও আরশেদ আলী, কৃষ্ণদল চৌধুরী, ইমরান হোসেন রিন্টু মিয়া সহ যারা প্রত্যন্ত অঞ্চল থেকে সহযোগিতা করেছেন, এগিয়ে এসেছেন, সবাইকে আবার আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আবার একটা জিনিস আমি স্লোগানে স্লোগানে বলতে চাই, লাল মিয়ার হাত ধরো, জাতীয়করণ আদায় করো। এছাড়া কোনো বিকল্প নেই। আমি দেখেছি, আমি বিভিন্ন সময় থেকে আমি গ্রাম পুলিশের সাথে ছিলাম, আমি দেখেছি সবাই সবাই স্বার্থ নিয়ে কাজ করে যাচ্ছে, সবাই সবাই স্বার্থ নিয়ে কেটে পড়ছে, কিন্তু লাল মিয়া ঝড় বৃষ্টিতে এই প্রেস ক্লাবে বসে প্রমাণ করে দিয়েছে গ্রাম পুলিশের জন্য লাল মিয়া সেরা। এটা সবাই মানতে হবে। আজকে আরেকটা জিনিস বলতে চাই, আজকে আপনারা মিটিং এ এসেছেন, অন্তত প্রতিজনের কমপক্ষে পাঁচশো এক হাজার টাকা করে খরচ হয়েছে। আমরা মিটিংকে প্রাধান্য না দিয়ে আসলে আদালতকে প্রাধান্য দেই, লাল মিয়ার হাতকে শক্তিশালী করি।
অর্থ দিয়ে পারি, যেভাবে করি লাল হাতকে শক্তিশালী করি, লাল যেন আমাদের মামলাটি পরিচালনা করতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা কোনো দপ্তরে কথা বলতে গেলে আমরা শুনতে পাই যে এই মামলাটি চলমান রয়েছে, মামলা থাকা অবস্থায় কোনো কিছু করা যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এতিমদের টাকা মেরে যা সাজা হয়েছিল, যিনি কারাগারে ছিলেন, আপনার সুপ্রিম পাওয়ার তাকে মুক্ত করে তাকে বাসায় দিতে পেরেছেন। তাহলে কেন গ্রাম পুলিশের মামলা আপনি সুপ্রিম পাওয়ার হস্তক্ষেপ করতে পারবেন না? আশা করি আপনার সুপ্রিম পাওয়ার নিয়ে বাংলাদেশ গ্রাম পুলিশের মামলাটি হস্তক্ষেপ করবেন এবং আজকে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের কান্নার হওয়ার আপনার কানে পৌঁছাবে। আপনি তাদেরকে সুন্দর একটি জীবন দিবেন। আপনি মানবতার মা, আপনি বঙ্গবন্ধু কন্যা, যে বঙ্গবন্ধু সে প্রজ্ঞাপন জারি করেছিলেন, আপনি আপনি আজকে মেট্রো রেল করেছেন, আপনি আজকে এই পদ্মা সেতু করেছেন, বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন, কিন্তু আজকে গ্রাম পুলিশ কেন অসহায় তা আমরা জানতে চাই মাননীয় প্রধানমন্ত্রী। আরেকটা বিষয় না বললেই নয়, গ্রাম পুলিশের এত অসহায়, গ্রাম পুলিশরা তারার কর্তার কথা শুনতে হয়, ইউএনওর কথা শুনতে হয়, চেয়ারম্যানের কথা শুনতে হয়, চেয়ারম্যানের দম ভরা বস্তা বস্তা কি করতে হয়, কাটে নিতে হয়, চেয়ারম্যানের অফিস ঝাড়ু দিতে হয়। তাদের মূল্যায়ন কোথায়? একদিন তারা বেতন পাচ্ছে না। আমার একটি সিকিউরিটি কোম্পানি রয়েছে, আমি একটি সিকিউরিটি কোম্পানি আমি বারো ঘন্টা বারো হাজার টাকা বেতন পেয়ে থাকি, অথচ গ্রাম পুলিশ দিন রাত পরিশ্রম করে তারা ছয় হাজার টাকা বেতন পাচ্ছে। এটা কি মেনে নেওয়া যায়? আমরা আজকে আমাদের প্রধান আলোচক যিনি প্রধানমন্ত্রী কার্যালয় ভবন অনেক দূরত্ব করেছেন, উনি করবেন ইনশাল্লাহ। আমি আজকে আশা করি আমাদের হাতটি আরো শক্তিশালী হয়েছে ইনশাল্লাহ। সবাই মিলে আমরা একটি সুন্দর একটি একটি উপহার আপনাদের জন্য উপহার দিতে পারবো। আপনারা আমার হাতকে শক্তিশালী করবেন। আর আর বেশি দীর্ঘায়িত করবো না, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আরেকটি কথা বলতে চাই শেষ মুহূর্তে, আপনারা দেখেছেন কর্মচারী ইউনিয়ন তারা বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী, বঙ্গবন্ধু প্রজ্ঞাপনকৃত জারি এই কর্মচারী ইউনিয়ন তারা আপনার এই জাসদের ইউনূস সাহেবের পতাকা তলে বসে তারা বাস্তবায়ন করতে চায়। আপনারা বলেন এটাকে আদৌ কি সম্ভব কখনো? বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর প্রজ্ঞাপন জারি কি কখনো এই আপনার জাসদ করা সম্ভব হবে? হ্যাঁ, এটা গ্রাম পুলিশের ক্ষতি করা হচ্ছে, গ্রাম পুলিশের প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আসলে আমরা শত্রুদের মোকাবেলা করি, শত্রুতা প্রত্যাখ্যান করি। এরা এরা গ্রাম পুলিশের শত্রু, আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে, এটাকে আমরা প্রত্যাখ্যান করি এবং লালদের হাতকে আমরা শক্তিশালী করি। জয় বাংলা, জয় বাংলা। দাবি রয়েছে, যে দাবি বাস্তবায়নে আমরা প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করব। আমাদের দাবি হল উনিশতম বিশতম স্কেল বাস্তবায়ন চাই মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী উনিশতম বিশতম স্কেল হবে জাতীয়করণ চাই এবং অচিরেই একটি কমিশন প্রদান করতে হবে। সেই কমিশনের মাধ্যমে বাংলাদেশ গ্রাম পুলিশকে পরিচালনা করতে হবে এবং পুলিশের ন্যায় কোন অংশে বাংলাদেশ গ্রাম পুলিশ পুলিশ থেকে কিন্তু কম কাজ করছে না, পুলিশ থেকে বেশি কাজ করে যাচ্ছে, কিন্তু আর কোনো রেশনিং ব্যবস্থা নাই। আমরা দাবি তুলছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পুলিশের ন্যায় যেন বাংলাদেশ গ্রাম পুলিশের রেশনিং ব্যবস্থা চালু করা হয়। যদি এইসব দাবিগুলো যদি বাস্তবায়ন না হয়, আমরা আজকে প্রেস ক্লাব থেকে ঘোষণা দিতে চাই বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী তারা কর্মবিরতি পালন করবে। এই দাবি না হওয়ার পর, দাবি আদায় হওয়া না পর্যন্ত প্রয়োজন তারা কর্মবিরতি পালন করবে, কিন্তু তারা কখনো মাথা নত করবে না। আমরা আশা করবো মাননীয় প্রধানমন্ত্রী আপনার দৃষ্টিগোচর করবেন এবং এই দাবিগুলো বাস্তবায়ন করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
করার অনুমতি আমাকে দিয়েছে সভাপতি মহোদয়ের মাধ্যমে। আমি এই কমিটি সম্পূর্ণ উল্লেখ করতেছি বা তালিকা প্রকাশ করতেছি।